দুধটা ফুটে গেছে, চা দিয়ে দিচ্ছি। চাটা হয়ে গেছে। জীবনে সব সময় শান্ত থাকুন, তাহলে দেখবেন নিজেকে আগের চেয়ে শক্তিশালী মনে হবে। লোহা ঠান্ডা থাকলে শক্ত থাকে, গরম হলে গলে যায়। জীবনে অহংকার করা ভালো নয়। আমার সাহেবকে আমি উল্টোভাবে দিয়েছি, সে দুধ চা পছন্দ করে, আমি দিয়েছি তাকে রং চা। সে মন খারাপ করে চুপটি করে বসে রয়েছে। তারপরে আমার চোখের দিকে তাকিয়ে হেসে দিল, কি করব, এখন তো খেতেই হবে। তারপরে সে মনটা খারাপ করে চাটা খেয়ে নিল। এই হলো কাহিনী। আমরা আসবাবপত্র যত কিছুই মুছি না কেন, গুছাই না কেন, দেখা যায় যে পরবর্তী সময়ই ময়লা পড়ে গেছে। কিন্তু কি করব, কি করার আছে? সব কিছু যে ক্লিন রাখতে হলে পরিষ্কার থাকতেই হবে। ক্লিন না রেখে তো আপনি যার অভ্যাস, আপনি তো ঘুমোতে পারবেন না। মনে হবে ওটা ময়লা হয়েছে, ওখানে ময়লা আছে, ওটা গোছানো হয়নি, বেডশিটটা আর একটু টান টান করতে হবে। এই তো একটা নারীই পারে সংসারে সুখ এনে দিতে। দেখবেন অনেকে গল্প গুজব করে দিন কাটাচ্ছে, আর কিছু কিছু মানুষ আছে তারা কাজ করে তাদের মাথার ঘাম পায়ে ফেলে, তবু তারা যেন নিঃশ্বাস পাচ্ছে না, তবু তাদের মুখে অনেক হাসি। সংসার সুখের হবে, সন্তানরা মানুষের মতো মানুষ হবে, এই তো এই তো জীবন। আমরা তাহলে এভাবেই চলবো সবাই। সকালবেলায় উঠেই নামাজ কোরআন পড়েই সব কিছু গুছিয়ে মুছে রান্নাঘরে সব কিছু তো রাত্রেই গুছিয়ে রাখি। ওটার মেনুটা থাকে আমার কাছে রাত্রেই করা, যে সকালে ভোরে উঠে আমি কি করব। বসে থাকার জন্য আমার জন্য চেয়ারটা নিয়ে আসছে, সেই ভাগ্য কি আমার আছে আমার বসে থাকার? আমি তো দৌড়িয়ে চলি। আজকে প্রত্যেকটা দরজা মুছে ফেলেছি, কি চকচক করছে না দেখুন, যত্নেই রত্ন মিলে। চলুন কি বাজার ড্রাইভারে দিয়ে গেল সেটা দেখি। এখানে এনে দিয়ে গেল তেল, চাউলের প্যাকেট। এটা পাঁচ কেজি চাউলের প্যাকেট। আমরা এগুলোই খাই, কারণ আমাদের অনেক দিন যায়।
ভাত দু চামচের বেশি তো কেউ খায় না, এখন তো একদম অল্প খায়, মানুষের খাবার একদম কমে গেছে। আর এখানে নিয়ে আসছি মুরগির মাংস, দুটো মুরগি কেটে নিয়ে আসছি, এগুলো আমি ধুয়ে প্রসেস করে নিয়ে নিব। কাটাটা সুন্দরই হয়েছে, এগুলো আমি ধুয়ে নিব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কিভাবে আমি সব কিছু করি, গুছিয়ে নেই। দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। মাংসগুলো ধোয়া আমার শেষ হয়ে গেছে, এখন আমি বক্সে বক্সে করে রেখে দিব। যতটুকু রান্না করব সেইভাবে আমি বক্সে ভরে রাখবো। এভাবে আমি বক্সে বক্সে ভরে রাখবো। আরেকটা আরও দুটো বক্স লাগবে, তাহলে এভাবেই আমি ভরবো, সেটা দেখালাম আপনাদের। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza। কেমন আছেন সবাই? দেখুন কি সুন্দর লাগছে না রৌদ্রের মধ্যে। দেখুন ওরা রৌদ্র পেয়ে মনে হয় হাসছে। একটু আপনাদের দেখালাম আমার গাছগুলো কেমন আছে, বাতাসে একটু দুলছে, তারপর ওরা সুস্থ আছে। ওদের ঠিকমতো পানি খাবার এগুলো আগে, এটা এই কাজটা আমি আগে করি, কারণ গাছের জন্য আমার অনেক মায়া, অনেক কিছু জড়ানো আছে এই গাছের মধ্যে। শত কাজের মাঝেও আমি গাছের কাছে আসলে আমার না বলা কথা অনেক কিছু আমি বলে ফেলি গাছের সাথে, ওরা যেন আমার সব কিছু।
প্রত্যেকটা ফুল এত বড় হচ্ছে, সেটা কি আর বলবো আপনাদের, অনেক সুন্দর না? যখন আমি লাগিয়েছিলাম তখন কিন্তু ওরা একটা ছিল, এখন অপর পাশে আরেকটা হচ্ছে। এইভাবেই প্রত্যেকটা গাছেই হচ্ছে। এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ। এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, রসুনটা থেতে থেতলে দিয়েছি, লবণ লাগলে পরে দিব, তিন টেবিল টেবিল চামচ তেল। এখানে দিচ্ছি তিন টুকরো আদা, ফ্রিজে রেখেছিলাম সেখান থেকে বের করে দিলাম। এখন আমি এটা মেখে নিব, মেখে নিয়ে পাঁচ মিনিট রেখে দিব। এখানে পাঁচ মিনিট রেখে দিব। এখানে আমি তেল ঢেলে দিচ্ছি। মাংসটা আমি পাঁচ মিনিট মেখে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আলতো করে দিতে হবে, তাহলে গায়ে আসতে পারে। এখন আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমি ডাইরেক্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে আপনি যা কিছু মশলা দিবেন সব কিছু একবারে মেখে তারপরে বসিয়ে দিবেন, সেটা খেতে বেশি সুস্বাদু লাগে। কয়েকভাবে আমি রান্না করেছি, কিন্তু এটাই ফার্স্ট, এটাই বেশি ভালো লাগে, তার জন্য এখন আমি এভাবেই রান্না করি। সবাই বলে যে কী দিয়েছো মাংসতে, জাল হয় অনেক, তারপর মশলাগুলো একবারে মিশে যায় মাংসের সাথে, তার তেলে একদম কষানো ভাজা ভাজা হয়ে যায়, তারপরে মশলা দিয়ে পানি অ্যাড করি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এভাবে করে খেয়ে দেখবেন, বলবেন আপু কি বলেছিল।
আমি এখন ঢেকে দিব। অ্যাট ফার্স্ট আমি যখন এভাবে রান্না করি তখন ভেবেছিলাম ভালো লাগবে না খেতে, কি মেখে বসালাম মাংসটা, পেঁয়াজ রসুন এগুলো ভালোভাবে কষিয়ে ভাজনা ভেজে তারপরে বসাবো। এখন দেখি না, এটাই ফার্স্ট রান্না। তারপর থেকে সবাই আমাকে সাপোর্ট করেছে এভাবেই করার জন্য। তবে যেটাই করি না কেন মাংসটা ভালোভাবে কষাতে হবে, মশলার সাথে যেন মাংসটা গায়ে গায়ে লেগে থাকে। আমি এখন পানি অ্যাড করব। কেমন হয়েছে রান্নাটা? হয়ে গেছে আমার রান্না। চুলোটা অফ করে ফেলবো। সার্ভ করে দেখাতে পারলাম না, দুঃখিত।